দুটি জিনিস মিশিয়ে রাত্রে শোবার আগে লাগিয়ে নাও, দেখবে ত্বক দুধের মতো ফর্সা হয়ে যাবে, স্কিন থেকে রিঙ্কেল চলে যাবে, স্কিনটা নরম কোমল বেবি সফট হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু, মিডিয়াম সাইজের একটা কাঁচা আলু নিয়ে নেবে। আলুটা তোমরা খোসা ছাড়িয়েও নিতে পারো বা খোসা সমেতও নিতে পারো। আমি এখানে খোসা সমেত ইউজ করছি, কারণ আলুর খোসাতে কিন্তু অনেক এমন কিছু প্রপার্টিস থাকে যেগুলো কিন্তু আমাদের স্কিন টোনটাকে হালকা করতে সাহায্য করে। তো কিন্তু আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেবে যাতে বালি মাটি কিছু না লেগে থাকে। তো আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়ে দেখো এইভাবে কুড়িয়ে নিচ্ছি, কদুকস করে নিচ্ছি। তোমরা এটাকে মিক্সিতে বেটেও নিতে পারো, কারণ আমার কিন্তু প্রয়োজন হচ্ছে আলুর রসটা, ঠিক আছে? আলু আমাদের স্কিন টোনকে উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করে, ওপেন পোর্সকে ছোট করে, সান ট্যান দূর করে, ঠিক আছে? আর আলু যে স্কিনের জন্য কতটা উপকারী সেটা তো আমরা প্রত্যেকেই জানি। আলু ত্বকের সব রকম প্রবলেমের নিমেষে সমাধান করে। আলু দিয়ে তোমরা যদি স্কিন কেয়ার করো না, তোমাদের স্কিন কিন্তু একটা অন্য মাত্রা পেয়ে যাবে। তো দেখো আলুটা আমি 2-3 মিনিট রাখার পরেই দেখবে এরকম ওপর থেকে আমি আলুর জুসটা নিয়ে নিলাম, আর ওই তলায় দেখো পড়ে আছে আলু স্টার্চ। এই আলু স্টার্চের মধ্যে থাকে ভিটামিন সি, ভিটামিন বি, ফলে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে এই আলুর স্টার্চের ভেতর। তো আলু স্টার্চটা আমি রেখে দিলাম, ওটা দিয়ে আমি একটা সিরাম বানিয়ে দেখাচ্ছি। আর এই আলুর যে জুসটা ছিল তার সঙ্গে আমি মেশাচ্ছি এক চামচ, আমার চামচটা ছোটো চামচ, ছোটো চামচের এক চামচ লেবুর রস। লেবু হচ্ছে ভিটামিন সি এর খাজানা বলতে পারো। এই লেবুর রস আর এই আলুর রস মিক্স করে আমি একটা টনিক বানালাম। এটা কিন্তু একটা স্কিন টনিক, এটা আর কিচ্ছু মিক্স করতে হবে না, একটা তুলোর সাহায্যে এইভাবে নিয়ে এটা পুরো ফেসে লাগাবে। এই ক্লিনজার নিয়মিত লাগালে আমাদের স্কিনের যে কোনো ইনফেকশান, যে কোনো দাগ ছোপ, ফাঙ্গাল ইনফেকশান, ফুসকুড়ির দাগ, মেচেতার দাগ, সান ট্যান সব কিছু খুব তাড়াতাড়ি মিলিয়ে যাবে, স্কিন টোন অনেকটা পরিষ্কার হবে। আলু এমনই একটা জিনিস, খুব তাড়াতাড়ি দাগ ছোপকে রিমুভ করতে কিন্তু এই আলু ভীষণ উপকারী। এটা তোমরা রাতেও করতে পারো, দিনেও করতে পারো। এতে অ্যান্টি এজিং প্রপার্টিস আছে, স্কিনকে টাইট করে, স্কিন ঝুলে গেলে লিফট করবে, সব রকম দাগ ছোপ মিলিয়ে দেবে এই আলুর রস। তো এবার এটা আমি ফেসে রেখে দেবো এবং একটু শুকোবে। অন্তত 10 মিনিট, 5 থেকে 10 মিনিট তোমরা এটা ফেসে রেখে দেবে, যাতে এটা আমার স্কিন অ্যাবজর্ব করে নেয়, ভেতর থেকে দাগ ছোপগুলোকে হালকা করে দেয়। এটা যতক্ষণ শুকোচ্ছে চলো আমি একটা ক্রিম বা সিরাম বানিয়ে তোমাদের দেখাই।
তারপরে বলে দিচ্ছি যে এটাকে কি করব, কিভাবে রিমুভ করব। তো দেখো, একটা সিরাম বানানোর জন্যে আমি সবার প্রথম নিচ্ছি নিভিয়া। 1 চামচ Nivea cream আমি এখানে নিয়ে নিলাম। এবার এই Nivea ক্রিমটার সঙ্গে আমি মিক্স করছি আলু স্টার্চটা। যে আলু স্টার্চটা যেটা তলায় পড়েছিল, আলুর জুসটা আমরা মুখে লাগিয়ে নিয়েছি, আর ওই স্টার্চটা এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে আমি দেখো হাফ চামচ মতন গ্লিসারিন। এই গ্লিসারিন আর আলু তোমার স্কিন থেকে মেচেতা পিগমেন্টেশনের দাগকে কিন্তু খুব তাড়াতাড়ি সরিয়ে দিতে পারে। আর দিচ্ছি আমি দেখো 1 চামচ মতন গোলাপ জল আর একটা ভিটামিন ই ক্যাপসুল। ব্যাস, আর কিচ্ছু নয়। এটা দেখো একটু লিকুইড ফর্মে হয়ে যাবে। Nivea ক্রিমটা যেরকম একটা বেশি গাঢ় ছিল, সেটা কিন্তু একটা সিরাম আকার ধারণ করলো। তার ফলে কি হলো, আমার স্কিন থেকে অনেক লাইট ওয়েট হয়ে গেল, স্কিনটা তেল চুপচুপে হবে না। এটা এইভাবে একটা ছোট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে এটা অন্তত 15 দিন ভীষণ ভালো থাকবে। অল্প অল্প বানাবে, ইউজ করবে, আবার বানিয়ে নেবে। এই ক্রিমটা তোমার স্কিন থেকে যে কোনো দাগ ছোপ তুলে দেবে, স্কিনকে ফর্সা করবে, চকচকে করবে। এই মানে 2-3 দিন ইউজ করার পরেই তোমরা স্কিনে একটা দেখবে টান টান মোলায়েম ভাব এসে গেছে, চকচকে ভাব এসে গেছে, স্কিনটা অনেক সফট অ্যান্ড সাফল হয়ে গেছে।
এই নিভিয়ার এমন ক্ষমতা, Nivea কিন্তু তোমার স্কিন থেকে যে কোনো দাগ ছোপ, মেচেতা পিগমেন্টেশনের দাগ, ব্লেমিশেস, ব্রণ পিম্পলসের দাগ, দেখবে ব্রণ খুঁটে ফেললে ব্রণ দাগ ছেড়ে যায়, সমস্ত দাগ, চোখের কোলের কালি, সব কিছু কিন্তু নিমেষে ভ্যানিশ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, Nivea এতটাই শক্তিশালী, এমনকি পোড়ার দাগ পর্যন্ত কিন্তু Nivea উঠিয়ে দিতে পারে। ধীরে ধীরে, একটু টাইম লাগবে, কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে।
এবার দেখো আমি যে মুখের মধ্যে ওই আলুর রস আর লেবুর রসটা লাগিয়ে রেখেছিলাম, এবার ওটা আমি রিমুভ করে নিচ্ছি। আর একটা কথা বলি, যদি কারোর লেবু স্যুট না করে সেই জায়গায় টমেটোর রসও দিতে পারো। এবার মুখটা আমি দেখো একটা টাওয়েল, ভিজে টাওয়েল দিয়ে মুছে নিলাম। এবারে যে সিরামটা আমি বানালাম সেটা আমি ভালো করে পুরো ফেসে লাগিয়ে দেবো। এইটা তোমার স্কিনের যাবতীয় সমস্যা দূর করবে, চোখের কোলে ভালো করে লাগাবে, আন্ডার আই ডার্ক সার্কেল দূর করবে, চোখের তলায় যে পাফিনেস সেটা কমিয়ে দেবে, রিঙ্কেল ফ্রি করবে, তোমার স্কিনকে টান টান মসৃণ করবে, ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে, যে কোনো দাগ ছোপ কিন্তু মিটিয়ে দেবে। ভীষণ ভালো স্কিনের জন্য। এটা একবার করে দেখো, একবার না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। অন্তত পরীক্ষা করার জন্যে হলেও তোমরা কয়েকদিন ইউজ করে দেখো। এটা তোমরা শুধুমাত্র মুখে না, হাতে, গলায় সর্বত্র লাগাবে, দেখবে সব জায়গার স্কিন কিন্তু নরম সফট থাকবে, আর এতটুকুনিও চটচটে বা ঘাম হবে না, কারণ এটার মধ্যে আমি যেহেতু গোলাপ জল মিক্স করেছি, তার ফলে এটা একটা লিকুইড হয়ে গেছে, সিরাম আকার ধারণ করেছে।
তো বন্ধুরা দেখলে কত সহজ ছোট্ট উপায়, তোমাদের যে কোনো দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ, যে কোনো দাগ ছোপ কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। তোমরা এটা করে দেখো। এই আলুর রস আর আলু স্টার্চ আর Nivea cream, এই তিনটে জিনিস তোমার স্কিনের জন্য কামাল করতে পারে। সেটা মানে তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না।
এটা কিন্তু সত্যি সত্যি দুর্দান্ত রেজাল্ট দেয়। তো বন্ধুরা করে দেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ছোট ছোট টিপস আবার শেয়ার করতে পারি। টাটা।